আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন কত কষ্টের বিনিময়ে ওই কোরআন আমাদের কাছে দিয়ে গিয়েছেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা দিনের নবী রহমাতুল লিল আলামিনকে তেল মালিশ করতেছিলেন। হঠাৎ করে লক্ষ্য করে দেখেন বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের পবিত্র বদনের মধ্যে কালো কালো দাগ। নবীজি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যত সুন্দর করে সৃষ্টি করেছেন, পৃথিবীর কোন মানুষকে এত সুন্দর করে সৃষ্টি করেন নাই। ও নবী, আপনার পবিত্র বদনের মধ্যে কালো কালো দাগ দেখতে পেলাম, আপনার কি কোনোদিন বসন্ত হয়েছিল? আপনার কি কোনোদিন কাজলে পাশলে হয়েছিল? এই প্রশ্নটা যখন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা গড়ে তুললেন, এমন সময় দেখা যায় আমার নবী রহমাতুল লিল আলামিনের চোখ থেকে পানিগুলো জোর জোর করে জমিনে পড়তেছিল। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডেকে ডেকে বলেন, নবীজি, আমি কি আপনার মনে ব্যথা দিয়েছি? কিসের জন্য আপনার চোখ দিয়ে পানি ভেসে আসলো? এমন সময় আয়েশা আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন ডেকে ডেকে বলেন, আয়েশা, তুমি আমার মনে কোনো ব্যথা দাও নাই। আয়েশা রে, আমার ওই পবিত্র বদনের মধ্যে কোনোদিন বসন্ত হয় নাই, কোনোদিন কাজলে পাশলে হয় নাই। আয়েশা, আমার ওই পবিত্র বদনে যে কালো কালো দাগ, ওই দাগগুলো হলো তায়েফের ছেলেদের পাথরের আঘাত। এমন সময় আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডেকে বলেন, নবীজি গো, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মহান চরিত্র হিসেবে ঘোষণা দিয়েছেন, আপনার চরিত্র হলো মহান। ও বললেন, নবী, কিসের জন্য গো তাইফের ছেলেরা আপনাকে পাথর মারল? আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন ডেকে ডেকে বলেন, আয়েশা গো, আমি তাইফের দুয়ারে দুয়ারে যাইয়া কালেমার দাওয়াত দিতাম, আমি তাইফের দুয়ারে দুয়ারে যাইয়া কোরআন তেলাওয়াত করে মানুষকে শোনাইতাম। আয়েশা, তাইফের ঘরে ঘরে যাইয়া আমি যখন কোরআন তেলাওয়াত করতাম, তাইফের ছেলেরা আমাকে মারতো, পাথর মারতো। আয়েশা, ওই কোরআনের জন্য সবচেয়ে আমি বেশি কষ্ট করেছি তাইফের জমিনে। আমি যেদিন তায়েফ গিয়েছিলাম, তামাম দিন কালেমার দাওয়াত দিলাম, কোরআনের দাওয়াত দিলাম, কেউ কালেমা গ্রহণ করলো না, কেউ কোরআন পড়া শুনল না। আয়েশা, সন্ধ্যা যখন ঘনিয়ে আসলো, হঠাৎ করে লক্ষ্য করে দেখি গো, তায়েফের ছেলেরা পাথরগুলো হাতে করে নিয়ে আসতেছে। আমার সঙ্গে সাথী যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলেন, নবীজি গো, তামাম দিন কালেমার দাওয়াত দিলেন, মানুষকে কোরআন পড়ে শোনালেন, কেউ কালেমা গ্রহণ করলো না, কেউ আপনার কোরআন পড়া শুনলো না। আল্লাহ নবী গো, লক্ষ্য করে দেখুন না, তায়েফের ছেলেরা পাথরগুলো হাতে করে নিয়ে আসতেছে। এমন সময় আল্লাহ রাব্বুল আলামিনের নবী রাহমাতুল লিল আলামিন ডেকে ডেকে বলেন, যায়েদ রে, ধৈর্য হারা হইও না, মনে হয় আল্লাহ রাব্বুল আলামিন আজকে ওই তায়েফের জমিনে পরীক্ষা করবে কোরআনের সাথে কেমন সম্পর্ক করেছি। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন এই কোরআনের জন্য রক্ত দিলেন। আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন এই কোরআনের জন্য উহুদের ময়দানে দান দান শহীদ করলেন। আল্লাহ নবী বিদায় হজের ভাষণে বলে গিয়েছিলেন, ও আমার উম্মতেরা, তোমাদের জন্য আমি দুইটা জিনিস রেখে গেলাম। কয়টা জিনিস? তারাকতু ফীকুম আমরাইন, তোমাদের জন্য আমি দুইটা জিনিস রেখে গেলাম। একটা হলো আমার কোরআন, একটা হলো কিতাবুল্লাহ, আমি আল্লাহর, একটা হলো আল্লাহর কোরআন, আর একটা হলো আমার সুন্নাহ। তোমরা যদি এই দুইটা জিনিসকে মজবুত ভাবে আঁকড়ায় ধরতে পারো, তোমরা কোনোদিন পথভ্রষ্ট হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বেশি বেশি কোরআন পড়ার, কোরআন বুঝার, একটা ছেলেকে কোরআনের আলেম, কোরআনের হাফেজ বানানোর আল্লাহ সকলকে তৌফিক এনায়েত করুক। সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।